অল্প খরচে RCC Foundation দিয়ে গ্রামের ভিতর 3 রুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনারা সেই প্রসেসটাই দেখবেন। দর্শক, বাড়িটার টোটাল ছাদ 700 স্কোয়ার ফিটের মধ্যে এবং এই বাড়িটার ভিতরে পাবেন 3টা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, একটি স্টার রুম এবং অসংখ্য বড়সড় ডাইনিং। তো গ্রামের ভিতর সুন্দর মানের আপডেট বাড়ি নির্মাণ করবেন, তাও আবার অল্প বাজেটে। দর্শক, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে সুন্দর মানের আধুনিক বাড়ি নির্মাণ করতে পারবেন, খুবই ইউনিক ও অসাধারণ ডিজাইনের। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য 32 ফিট, প্রস্থ 20 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে 640 স্কোয়ার ফিট বাড়িটার ছাদ পাবেন এবং কার্নিশ দিয়ে বাড়িটার টোটাল ছাদ হবে 700 স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক, খুবই অল্প জায়গাতে এই বাড়ির যেভাবে টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, আপনারা ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন এবং এই ধরনের ফ্লোর প্ল্যান করার জন্য কিভাবে RCC Foundation কাজগুলো করবেন খুবই অল্প টাকার মধ্যে, সেই সমস্ত ট্রিক্স ও টেকনিক এই ভিডিওতে প্রপারলি সঠিকভাবে আপনাদেরকে দেওয়া হবে। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 12টি এবং 12টি ব্যাসের সাইজ 4 ফিট বাই 4 ফিট করে মাটি কাটা হয়েছে। ব্যাসের জালি ব্যবহার করা হয়েছে 12 মিলি রডের এবং সিসি ঢালাই দেওয়া হয়েছে 3 ইঞ্চি এবং তার উপরে 14 ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে প্রতিটা ব্যাস এবং কলমে 4 পিস করে 16 মিলি রড, ভীমে 6 পিস করে 16 মিলি রড এবং আউটসাইডের ভীমের নিচেই 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে বিমের নিচে। আপনারা চাইলে এই টেকনিকটাও ইউজ করতে পারেন। আপনার টাকা থাকলে আপনি 10 ইঞ্চির একটি সলিং দিয়ে মাটি লেভেল বরাবর এই বিমটাও দিতে পারেন। তার উপরে আবারও আপনি গাঁথনি করে ফ্লোর লেভেল পর্যন্ত বিমের হাইট করতে পারেন। দর্শক, যে টেকনিকগুলো আপনাদের দেওয়া হচ্ছে অল্প বাজেটের মধ্যে আমরা যে নিয়মে এই বাড়ির টোটাল কাজগুলো করেছি, এটা ফলো করলেই অল্প বাজেটে আধুনিক মানের বাড়ি নির্মাণ করতে পারবেন। দর্শক, আরও একটি বিষয় খেয়াল করে দেখবেন, এই সাইটে দুইটা বেডরুম, রুমের সাইজ 10 ফিট বাই 12 ফিট করে এবং এই রুমের ভিতরে কিন্তু যতটুকু পরিমাণ মাটি দেওয়া হয়েছে সমস্ত জায়গাতে পানি ভরাট করে সুন্দরভাবে পাইলিং কাজ চলছে। যেহেতু বাড়িটার ভিটা লেভেল পর্যন্ত ভিট বালু দিয়ে গাঁথনি করে লিন্টন দেওয়ার একটি প্ল্যান আছে। এখন চাইলে এই প্ল্যানটি মহাজন চেঞ্জ করলে তার জন্য আমরা প্ল্যানটি চেঞ্জ করব। তো এখানে আরও একটি বিষয় খেয়াল করবেন, যখন কলমের রিংগুলো বাঁধবেন অবশ্যই নিচেতে ওয়াটার লেভেল করে সেই ওয়াটার লেভেল থেকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার রিংগুলো বাঁধবেন। এবং আমরা এখানে 10 ফিট করে কলমটি ঢালাই দিয়েছি, আপনারা দুই স্টেপে 4.5 ফিট করে কলমটা ঢালাই দিবেন। হয়তো একটি মিস্ত্রি খরচ বেশি যাবে, আপনার বিল্ডিংয়ের কাজ হবে পারফেক্ট। দর্শক, এখানে ভিতরের বিমের নিচে গাঁথনি দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে আপনাদের মতভেদ আসতে পারে যে ভাই আউটসাইডের বিমের নিচে গাঁথনি দিচ্ছেন, ভিতরে বিমের নিচে গাঁথনি কেন দেওয়া হয়নি, আসলেই কি বিল্ডিংটা লোড বহন করবে? দর্শক, 1 ঘনমিটার সমান 35 ফিট, এই 35 ফিটে একটি স্ল্যাবের লোড আসে ম্যাক্সিমাম 1200 কেজি এবং এই 1200 কেজি লোড একটি পিলার ম্যাক্সিমাম 16 মিলি রড ইউজ করলে 6 টন পর্যন্ত লোড নিতে পারে। সেই ক্ষেত্রে বিম ও কলাম যে রড ইউজ করা হয়েছে বিমের নিচে গাঁথনি না দিলেও সঠিকভাবে লোড বহন করতে পারবে আপনার building. লোডের বিষয়ে আপনার বিল্ডিংয়ের কোনো সমস্যা হবে না এবং আপনি যদি ভিতরে বিমের নিচে গাঁথনি দেন সেই ক্ষেত্রে আপনার building আরও স্ট্রং থাকবে, আরও লোড সঠিকভাবে নিতে পারবে।